সারা রাজ্য জুড়ে চলছে মোহামেডানের i league জয়ের সেলিব্রেশন। এবার জমকালো অনুষ্ঠান করল হাতিয়াড়া মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব। এখানে উপস্থিত ছিলেন দ্রোণাচার্য সৈয়দ নইমুদ্দিন সহ মোহামেডানের ফুটবল সচিব ও ম্যানেজার দীপেন্দু বিশ্বাস, মেডিকেল কমিটির চেয়ারম্যান ডক্টর তাহা আহমেদ, সিনিয়র কর্তা বেলাল আহমেদ খান, প্রাক্তন ফুটবলার আবিদ হোসেন ও মোহনবাগান কার্যকরী কমিটির সদস্য সোমেশ্বর বাগুই, বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহমান দিলু সহ মোহামেডানের বিভিন্ন ফ্যান্স ক্লাবের সদস্যরা। দ্রোণাচার্য সৈয়দ নইমুদ্দিনের উপস্থিতি অনুষ্ঠানটির ঔজ্জ্বলতা অনেকটা বাড়িয়ে তুলেছিল। পুরো অনুষ্ঠানটির এক ঝলক দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন ফুটবলার এখন আমরা বরণ করে নেব বাংলার সোনার ছেলে, পশ্চিমবাংলা ফুটবলের শেষ তারকা, ইস্টবেঙ্গল মোহনবাগান এবং মোহামেডানের তারকা, আমাদের সকলের প্রিয় দীপেন্দু বিশ্বাস। দীপুদাকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন বাবর আলী। বাবর আলীকে সামনে আসার জন্য অনুরোধ করব। হাততালি দাও, হাততালি। দীপুদাকে ব্যাচ পরিয়ে বরণ করবেন হায়দার আলী। হায়দার সামনে আসুন। দীপুদাকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন মাহফুজ হাসান। দেবে না উত্তরীয়? আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের মেডিকেল বোর্ডের প্রেসিডেন্ট ডক্টর তাহা আহমেদ। ব্যাচ পরিয়ে বরণ করবেন মোজাফফর হোসেন। আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। মেডিকেল বোর্ডের চেয়ারম্যান ডক্টর তাহা আহমেদ, যখন এবার সিএফ এবং আই লিগের টিম বানানো চলছিল, একটার পর একটা প্লেয়ারদের নাম দেখছিলাম, আমরা কিন্তু পরিষ্কার ডাইরেক্ট জিজ্ঞেস করছিলাম এবং আননোন এবং আই কাজী আব্দুর রহমান দিলুদাকে বরণ করে নেবেন মোজাফফর হোসেন, ফুলের তোড়া দিয়ে বরণ করবেন, ব্যাচ পরিয়ে বরণ করবেন বিল্টু।
আমাদের মধ্যে আছেন বাংলার নবদিশার সম্পাদক ডক্টর কবির আহমেদ। আমরা তাকে ডাক্তার কবির আহমেদকে বরণ করে নেব। তাকে বরণ করবেন আরশাদ মোল্লা, বিল্টু।
একটি পুষ্পস্তবক। আমরা আপনাদের অত্যন্ত প্রিয় খেলোয়াড় দিব্যেন্দু আমাদের এই মঞ্চে রয়েছে। এর আগেও মোহামেডান টেন্টে গিয়ে যেদিন দিতে গেছিলাম সেদিন ওর হাতেই দিয়েছিলাম, ও বেলালদা সবাই ছিল, আর সবাই রমজান মাস ছিল বলে সকলে পায়নি। তো আমরা আমাদের পক্ষ থেকে প্রথমেই আমরা এই পুষ্পস্তবক দিয়ে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আলাদা আলাদা ভাবে। কাকে নিয়ে আমার সঙ্গে সিরাজুল ভাইও আছেন, আমাদের মোহনবাগানের রক্তদানেও উনি থাকেন। আজ থেকে আসুন সিরাজুল, আসুন দুজনে।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সোমেশ্বর বাবুকে। আমরা আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ব্যাচ পরিয়ে বরণ করবেন বাবর আলী মহাশয়। সোমেশ্বর বাবু মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করবেন বাবর আলী। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজারহাট শিক্ষা ও সমাজ উন্নয়ন কমিটির সম্পাদক মাননীয় ঝুলন দাশগুপ্ত। তাকে বরণ করার জন্য অনুরোধ করব, তাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করব।
মঞ্চে
ফুলের তোড়া দিয়ে বরণ করবেন আহমেদ আলী মল্লিক। ব্যাচ পরিয়ে বরণ করবেন বাবু মণ্ডল।
টিম নিয়ে আমি একটু কথা বলতে চাই কি ফেসবুকে প্রচুর রুমার চলছে, রয় কৃষ্ণা আসছে, পেরেরা ডিয়াজ, জেসন কামিংস নাম শুনলাম আজকে। আমি একটাই কথা বলবো কি যেভাবে আমরা আগে বছরে যে ইয়াং টিম করেছিলাম, যারা প্লেয়াররা হাংরি প্লেয়ার, যারা ফাইট করবে নব্বই মিনিট, ওই রকমই একটা টিম আমরা তৈরি করছি, পুরো ইয়াং প্লেয়ার্স, ম্যাক্সিমাম এজ বলবো তিরিশ বছর ম্যাক্সিমাম এজ। আর ভালো ভালো ফরেনার সাথে কথা চলছে। আর যেভাবে আপনারা আই লিগের টিমকে সাপোর্ট করেছিলেন, ওইভাবে আইএসএল মাঠে আসবেন, টিমকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। জান জান মোহামেডান।
सपोर्ट किए हैं, ऑफिशियल्स लोग बैक किए हैं, सपोर्ट किए दिन रात, वो देख के ऐसा लगता है कि Mohammedan was somewhere in world football field. इतना शानदार सपोर्ट, इस्तकबाल और फुटबॉल जो खेले हैं, और हम भी थोड़ा बहुत खेले हैं। हमारे साथ हमारे दीपेंद्र भी one of the best footballer और आपके ऑफिशियल्स है। बिलाल तो day night day night football के लिए करते हैं। आबिद साहब भी बड़े खिलाड़ी हैं और डॉक्टर साहब भी है, सबको नहीं जानते, मैं भी उन लोग को नहीं जानता, वो मेरे को नहीं जानते हैं। <laughs> तो मैं मोहम्मदन को जानता हूँ, मोहम्मदन को सभी जानते हैं कि मोहम्मदन team is one of the best football club of world football from India. और इंशाअल्लाह दुआ कर रहे हैं कि ऐसा अभी क्वालिफाई हो गए, यहाँ से मिनिमम मिनिमम तीन साल कंटिन्यूस नॉन स्टॉप जीतना है, जीत के नया रिकॉर्ड करके उसको क्वालिफाई कर दिया, तीन से पाँच, पाँच से दस साल, so that whole world, whole Bengal will be happy and proud. I am grateful to my Gurudev Jyotish Da, J C Guha Sahib, उनके लिए I could come to Calcutta and play. He is my Gurudev. Hyderabad से मेरे को आने नहीं दे रहे थे। ज्योतिष दा वहाँ के चीफ मिनिस्टर और यहाँ के चीफ मिनिस्टर पकड़ के यहाँ लेके आए। तो उसके बाद I could play for all great clubs. Mohammedan बोलिए, मोहन बागान बोलिए, ईस्ट बंगाल बोलिए, सब जगह मेरा अल्लाह के फजल और करम से रिकॉर्ड है। I am grateful to all the officials of East Bengal बोलिए, मोहम्मदन बोलिए, मोहन बागान बोलिए, I F A बोलिए, बंगाल बोलिए, इंडिया, उनके लिए मैं I could play captain of India team, Dronacharya, Arjun award, national coach of Bangladesh, सब जगह। मेरा बोलने का मतलब यही है कि हमारे खिलाड़ी लोग, हमारे ऑफिशियल लोग not inferior to anybody in world of football. दिन रात खिलाड़ियों की मदद करना, सपोर्ट करना, एडवाइस करना, उनकी हेल्प करना, ये ऐसा बहुत ही कम जगह ऐसा होता है। तो उसका आप लोग नतीजा देख रहे हैं कि I S L में किस तरह शानदार फुटबॉल खेल के मोहम्मदन ने इंडिया ने एशिया में नाम किया है, एशिया ने वर्ल्ड फुटबॉल में नाम किया है। और इसको कंटिन्यू करने के लिए मिनिमम जैसा बोला तीन से पाँच, पाँच से दस साल जीत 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 के नया रिकॉर्ड करना। और इसमें और एक बात बोलना यह है, Mecca of Indian football was Calcutta. Calcutta के खिलाड़ी लोग किसी से कम तो नहीं है, मगर अभी जैसा है मोहम्मदन भी कोशिश कर रही है नर्स वो के जरिए, जैसा आबिद साहब भी कर रहे जूनियर टीम के साथ, तो जूनियर प्लेयर को तैयार करना है। जैसा बोलते हैं घर में कुत्ता भी शेर हो जाता है। हमारे शेर के बच्चे हैं, ये इनको सही तालीम दिए, सही सही ट्रेनिंग देंगे तो they can play much football, much better football than any footballer of the world. हमारे खिलाड़ी लोग दिन रात जान दे के फुल कॉन्फिडेंस से फुल सेक्रीफाइस करके डे नाइट मेहनत करके क्लब को जीतने के लिए, अच्छा करके क्लब को जीतने के लिए मेडिसिन सॉरी कहना डिसिप्लिन फॉलो करके दिखा सकते हैं, दिखा रहे, दिखाने के लिए दोबारा बोल रहा हूँ। बिलाल साहब तो है ही है, दिन रात you know पर्दे के पीछे से काम करते हैं। और दीपेंद्र पच्छे दीपेंद्र और दीपेंद्र भी इस पर्दे के पीछे और सामने से काम कर रहे हैं। डॉक्टर साहब भी काफ़ी हेल्प किए सुने इस बार। मैं तो उनको नहीं जानता, वो मेरे को नहीं जानते, मगर मैं सबसे पहले बार बार बोल रहा हूँ, मोहम्मदन को मैं नहीं पूरी दुनिया फुटबॉल जान जान जानती है। इस बार champion club of the world football के जरिए जाने की, तो उसके लिए बहुत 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 शुक्रिया कि आप लोग मेरा यहाँ पर इस बने आके कुछ बोलने के लिए और बहुत कुछ सुनने का मौका दिया। बहुत बहुत शुक्रिया। अल्लाह हाफिज़। All the best, all the best, all the time for five years I S L we must we must win इंशाअल्लाह। अस्सलाम। मैं <laughs> थोड़ा मुश्किल होता है नहीं, मैं बोले hello. I am grateful to my official of Mohammedan Club, Mir Mohammad Umar Sahab, Irfan Sahab, Tahir, Tayyab Ali Sahab, उन लोगों की वजह से I could come and play the greatest club Mohammedan Club. उनका बहुत बहुत शुक्रगुजार हूँ, शुक्रिया हूँ कि उसकी वजह से क्लब लाइक मोहम्मदन में आके खेलना कभी सोचे भी नहीं थे। I am grateful grateful to all those great officers, great supporters and Mangla है मंगला वो उनकी वजह से उधर जर्नी I could come and play for great club, not great, greatest club of the world football, for Indian football. Mohammedan में मोहम्मदन में खेलने के लिए जियाउद्दीन साहब ए एफ ए प्रेसिडेंट, उन्हें बोलते हैं if you go if you come and play for Mohammedan, तो मरने के बाद अल्लाह पाक के पास कुछ भी नहीं है। इतनी इज्जत से उनके ये करते थे जियाउद्दीन साहब। They were all great great officials, great lover of football. और आपके इरफान साहब भी, इरफान ताहिर साहब, अपना मीर चौबीस घंटे हमारे साथ रहते थे, क्लब के साथ रहते थे। उनके जरिए हम लोग मोहन बागान को मोहन बागान में हराए। That is also world record for Mohammedan club. ज़्यादा बोलना नहीं, बोलते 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 काफ़ी बात खत्म हो जाएगी, मगर बोलना कम नहीं होगा। वन सेकेंड, शुक्रिया आप सारे एम एल ए साहब भी बैठे हुए हैं, मैं भूल गया, मैं नहीं जानता हूँ। थोड़ा हम लोग स्पोर्ट्स में हैं तो ज़्यादा ड्रिबल करके चले जाते हैं, डिफेंडर है ना। <laughs> शुक्रिया, बहुत बहुत शुक्रिया। लवली क्राउड, लवली एटमॉस्फेयर। बार बार वो इतना जो खुशियाँ मना रही है क्लब के सपोर्टर्स, ऑफिशियल्स जो टीवी मोबाइल में देख रहे हैं, उसे लगता है कि हम लोग somewhere in World Cup final के बाद ये रिसेप्शन देख रहे हैं। बहुत बहुत शुक्रिया, बहुत बहुत शुक्रिया। अल्लाह हाफिज़।
ফ্যান্স ক্লাবের সকল সদস্যকে আমার সাদা কালো শুভেচ্ছা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মোশাররফদা পরিচালনা করছিল, বাবরদা থেকে শুরু করে সবাই আছেন। এখানে উপস্থিত আছেন আমার কোচ, ভারতবর্ষের ফুটবলের দ্রোণাচার্য এবং অর্জুন, এবং আমাদের সকলের শ্রদ্ধেয় নাইম স্যার। ওনাকে সবাই মিলে একটা হাততালির করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় দিলুদা, বাদুড়িয়ার সম্মানীয় বিধায়ক। উপস্থিত আছেন বিলালদা। বিলালদা সম্বন্ধে যত কম বলবেন মানে সেটাই কম হয়ে যাবে, যতই বলি কম হয়ে যাবে। বিলালদা আমাদের সবসময় আমাদের ক্লাবের সাথে থেকেছেন। উপস্থিত আছেন আবিদ হোসেন, আমাদের একজন বিখ্যাত ফুটবলার, মোহামেডানের শুধু না বাংলার একজন সেরা খেলোয়াড়। আফতাবদা আছে এবং তাহা ভাই আছে। তাহা ভাই সম্বন্ধে কিছু কথা বলার প্রয়োজন আছে, কেন তাহা ভাই এই যে টিমটা এত সাফল্য পেয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, Isl উঠেছি আমরা, সামনে আসে না, পিছন থেকে যে কাজটা করেছে তাকে সবচেয়ে বেশি করা যায়। আজ আমরা সবাই আমরা সামনে থাকি, কিন্তু পিছন থেকে যে টিমটা এত অসাধারণ টিম আমরা সাফল্য পেয়েছি, তার অন্যতম একজন বড় কারিগর এই টিমে। এবং আপনারা ঝুলনদা, ঝুলনবাবু আছেন, ওনার সাথে আমি রিজার্ভ ব্যাংকে চাকরিতে ঢুকেছিলাম, তখন ওনার সাথে তিন চার দিন সাত দিন গেছিলাম, ওনার সাথে পুরো ব্যাংক উনি ঘুরে দেখিয়েছিলেন আমাকে প্রথম দিন। তারপরে আর যাওয়া হয়নি ফুটবল খেলার জন্য, প্রফেশনাল ফুটবল খেলেছি আর ব্যাংকে যাইনি। ওনারা অনেক বলেছিল কিন্তু তারপরে আর যাইনি। আর এখানে উপস্থিত মোহামেডান স্পোর্টিং ক্লাবের সকল অন্যান্য ফ্যান্স ক্লাবের যারা আছেন সকলকে আমার শুভেচ্ছা জানাই। দেখুন, বিশেষ বিশেষ কিছু বলার নেই।
আমরা আজকের দিনও বুঝতে পারছি না যে আমরা কি করেছি। সবাই বলছে আইএসএল এ উঠেছে, আইএসএল এ উঠেছে, i league জিতেছে। i league জেতা একটা ইতিহাস। কেন মোহামেডান স্পোর্টিং সাপোর্টাররা বছরের পর বছর শুধু আমরা হেরেছি, ট্রফি পাইনি, কোনো একটা ট্রফির ফাইনালে উঠেছি, ফাইনালে হেরেছি। ফেডারেশন কাপ দু হাজার চার পাঁচ আমি ক্যাপ্টেন ছিলাম মোহামেডানের, প্রায় এক লক্ষর বেশি সমর্থক যুব ভারতীতে ছিল। আমরা ফাইনালে মাহিন্দ্রা মাহিন্দ্রার কাছে এক গোলে হেরে গিয়েছিলাম ইলেভেন্থ আওয়ার। কিছুদিন আগে ডুরান্ড কাপ ফাইনালেও আমরা এরকম ছাংতের গোলে হেরে গেছিলাম লাস্ট একদম একশো কুড়ি মিনিট। এই সাফল্যটা এখনো আমরা বুঝতে পারছি না যে এই সাফল্যটা কি। আমাদের কোচ যে আন্দ্রে চার্চিসভ, সে জেতার পরে বলেছিল যে এখনো আমরা বুঝতে পারবো না, আগামী এক বছরও বুঝতে পারবো না যে আমরা কি করেছি। যখন আইএসএল নামবো, যেদিন প্রথম দিন আইএসএল এ খেলতে, সেদিন বুঝতে পারবো যে আমরা কি ইতিহাস তৈরি করেছি। এটা শুধু খেলোয়াড় না, আমরা কর্মকর্তারা না, সাপোর্টার, টিম মোহামেডান স্পোর্টিং এর এটা সাফল্য। এই সাফল্যটা এখন আমরা সবাই এনজয় করি যতদিন না আইএসএল এ প্রথম দিন মাঠে নামে। সবাই ভালো থাকবেন, আমার শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ চাই দীপুদাকে। দীপুদার কথা প্রেস থেকেই বলি।
বাংলা ফুটবলকে যে কতখানি এগিয়ে গেছে একথা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। বাংলায় তিন প্রধান ছিল, তিন প্রধান আছে, তিন প্রধান থাকবে, এ নিয়ে আমরা বিশ্বাস ছিল, এ বিশ্বাস এখনো রয়েছে এবং থাকবে। এআইএফএফ এর নতুন সভাপতি বাংলার কল্যাণ চৌবে যেদিন ঘোষণা করেছিলেন যে এই বাংলার যে আই লিগে চ্যাম্পিয়ন হবে তারা সরাসরি আইএসএল খেলবে, এবং এটা তো ঠিকই, নিজের দমে খেলতে বলতে যা বোঝায় তা মোহামেডান খেলে দেখালো, তার জন্য ধন্যবাদ। বিশেষ করে দীপু, বেলালদা, যারা মোহামেডানের অন্যান্য কর্মকর্তা আছেন তাদের সবাইকেই ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে ছোট করলে বলা হবে, অনেক ছোট করে বলা হচ্ছে। আজকের বাংলার ফুটবলে এটা আমরা গর্ব করে বলতে পারি, পরপর মোহনবাগান ইস্ট বেঙ্গল হলে আমরা দেখেছি এক লাখ লোক জমা হয়েছে, খেলা দেখতে উপস্থিত হয়েছে। মোহনবাগান খেলছে মুম্বাইয়ের সঙ্গে, মোহনবাগান খেলছে উড়িষ্যার সঙ্গে, সেই ম্যাচেও বাষট্টি হাজার করে লোক মানুষ উপস্থিত হচ্ছে। যারা বলে যে বাংলায় ফুটবল শেষ হয়ে গেছে, আমি তাদের সঙ্গে একমত নই। বাংলায় নতুন করে ফুটবলের প্রেরণা যারা জগাইয়েছে তাদের অন্যতম, বিশেষ করে মোহামেডান ক্লাবের অন্যতম যিনি দিব্যেন্দু বিশ্বাস, আমার অত্যন্ত প্রিয় খেলোয়াড়, যে দলেই থাকুক যেখানেই থাকুক, সেই দীপুর নেতৃত্বে, আপনাদের যে ফুটবল সচিবের নেতৃত্বে আপনারা i league খেলবেন, এর থেকে আইএসএল খেলবেন, এর চেয়ে ভালো কিছু হতে পারেন না। কত রকম কে সবাই প্রত্যেক বছরেই চ্যাম্পিয়ন হবো এ আশা আমরা করি না, কিন্তু খেলাতে খেলার মাঠে খেলাই থাকবে, তাকে নিয়ে যাতে নোংরামো না হয়। আর একটা সম্প্রদায়ের টিম না, যারা বলে যে মোহামেডান সমর্থকরা হলো মূলত মুসলিম সম্প্রদায়ের, আমি এ বিশ্বাস করি না।
এ বিশ্বাস করি না, যারা বিশ্বাস করেন বাংলার ফুটবল যারা খেলেন, সে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান যে দলকেই সাপোর্ট করতে পারেন। আমার মনে হয়, আমি যতদূর জানি যে মোহামেডান ক্লাবে প্রথম যদি কেউ হিন্দু মেম্বার হয়ে থাকেন, তিনি ছিলেন রাজ্যের এক বিধায়ক সোমেন মিত্র। তিনি একদিন বলেছিলেন, তুমি তো ইস্টবেঙ্গল সাপোর্টার, তুমি আবার মোহন বলে ওরা আমি মোহনবাগান, আমি মোহামেডানেরও সমর্থক মেম্বার। আমার সঙ্গে খুব ব্যক্তিগত সম্পর্ক ছিল, আছে শিখতেও শেষ দিন অবধি, সেই জন্যই বলছি। তো যারা বলেন তাদের এই ধারণাটাই ভুল। অনেক অনেকেই আছেন, আজকের নয় মুখ্যমন্ত্রীকেও তারা সহ দিয়েছেন, বিভিন্ন সময় নামি দামি ব্যক্তিদের তারা দিয়েছে। তো আজকের সেই মোহামেডান মাঠ, আমি সেদিনকে তাদের i league জেতার পর মোহনবাগান ক্লাব যে প্রতিনিধিরা গেছিল তাদের মধ্যে আমি ছিলাম। তো তার সেখানে ভাই ছিল, দীপু ছিল, ও সমস্ত কর্মকর্তারা তো আগেই বলছি সেদিন ছিল না। কিন্তু সেদিন মোহামেডান ক্লাবটাকে দেখে এসে মনে হলো, আমি অনেককেই বলেছি, ভাই তুই মোহনবাগান হয়, ইস্ট বেঙ্গল হয়, কোনো সাপোর্টারও যদি না হয়, যদি ফুটবল ভালোবাসিস একবার গিয়ে মোহামেডান টেন্টটা দেখে আসবি, দেখার মতন টেন্ট, এ কথা কোনো অস্বীকার করার কিছু নেই। কলকাতার অনেকগুলো যদি দর্শনীয় স্থান থাকে তার মধ্যে ওটাও এখন একটা দর্শনীয় স্থান। তাই আপনাদের সবাইকে অভিনন্দন মোহামেডান সাপোর্টারদের। এ তো হতেই পারে কেউ বারো বছরে একটা ট্রফি পেয়ে বলছে, ভাবছে বোধহয় সবটাই জিতে গেল। আরে মোহামেডান তো নিজের দমে খেলবে, তো কারোর কোনো কাউকে ধরে টরে জিতবে না। তার জন্যই মোহামেডান কর্মকর্তা, সমর্থক, খেলোয়াড় সবাইকে আর একবার অভিনন্দন জানিয়ে মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সচিব বিদেশে আছেন, বিকেলবেলায় তার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, বললো তুমি অবশ্যই যাবে, গিয়ে আগে ওদেরকে ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়ে আসবে। তাই আপনাদের সবাইকে আর একবার ধন্যবাদ। জয় মোহামেডান, জয় মোহনবাগান।